বিশ্বের সবকিছুই পরমপুরুষের প্রতিচ্ছায়া। আজকে সপ্তম পর্ব। গতকালের আলোচনা অনুযায়ী বোঝা গেল সর্বভূতেই পরমপুরুষ অন্তরাত্মারূপে বিরাজ করছেন। এখানে ব্রহ্মা শব্দের ব্যবহার হয়েছে কেন? ব্রহ্মা মানে সৃষ্টিকর্তা। পরমপুরুষ সৃষ্টি করেন, পালন পোষণ করেন ও অবশেষে সবকিছু সংহারও করেন। যখন তিনি কিছু সৃষ্টি করেন তখন তাকে বলা হয় ব্রহ্মা। যখন তার সৃষ্ট জীবসমূহকে তিনি পালন করেন তখন তাকে বলা হয় বিষ্ণু। আর যখন তিনি সব কিছু সংহার করেন তখন তাকে বলা হয় মহেশ্বর। এই যে ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর, এরা কিন্তু পৃথক পৃথক সত্তা নন, এরা মূলত একই সত্তা, কেবল ভূমিকাগত পার্থক্য রয়েছে। শ্রী শ্রী আনন্দমূর্তিজি। আমায় ছোট্ট একটি মন দিয়েছ অনেক আশা রেখে, ডাকছো আমায় তারায় তারায় মেঘের ফাঁকে ফাঁকে। আমায় ছোট্ট একটি মন দিয়েছ অনেক আশা রেখে, মাটির গন্ধে গাছের পাতায় নদীর স্রোতে দূর নীলিমায় বাধায় আমি পড়ে গেছি শতেক বাধার পাকে। জানি বন্ধু কাছে থাকো, দূরের থেকে কেন ডাকো, পারি কি তাকাতে আমি বলো তোমার দিকে। তবু ডাকছো আমায় তারায় তারায় মেঘের ফাঁকে ফাঁকে। আমায় ছোট্ট একটি মন দিয়েছ অনেক আশা রেখে। পরমপিতা বাবা কি জয়, আমাদের প্রিয় বাবা কি জয়, মহাসম্রাট শ্রী শ্রী আনন্দমূর্তি জি কি জয়।